আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, আপনারা কেমন আছেন?
ভালো। আপুর নাম কি?
আমার নাম মৃত্তিকা।
ওকে আপু, আপনার দোকানে কি কি পাওয়া যায়?
ভাইয়া আজকে তো প্রথম বসেছি, কেবল মোমো নিয়ে শুরু করেছি, যেহেতু শীতকাল এখন সবাই মোমোটা প্রেফার করে।
ওকে আপু, কি কি ধরনের মোমো পাওয়া যায় আপনার দোকানে?
সিম্পল মোমোটা দিয়ে শুরু করেছি।
নর্মাল। আচ্ছা, আহ, কয় পিস কত টাকা একটু যদি বলতেন।
পার পিস বিশ টাকা, এখন যে যত পিস নিতে চায় সেটা তার উপর নির্ভর করবে।
ওকে আপু, একটু দেখাবেন আপনার মোমোটা?
জি, এই যে স্টিম হচ্ছে এখানে।
আচ্ছা, স্টিম হচ্ছে। ক- কত পিস দেন আপু?
জি জি ভাই, এখন আপনি যদি পাঁচ পিস নিতে চান একশো টাকা, মানে পার পিস বিশ টাকা এইভাবে।
পার পিস বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ জি।
ওকে, কি কি দেন এটার মধ্যে?
মোমো এর ভিতরে চিকেন কিমা আছে আর গাজর আছে।
গাজর।
জি,
আর এগুলির মধ্যে কি
এগুলো আমি বানিয়ে নিয়ে এসেছি মোমো, এই যে। আর এখানে আছে সস, এটা আমার স্পেশাল সস।
স্পেশাল বলতে আপু কি কি দিয়েছেন?
এখানে অনেক রকম ইনগ্রিডিয়েন্টস মিক্সচার করে দিয়েছি। নর্মালি মোমোর সাথে সবাই যে চিলি সসটা খায় ওইটাতে তেল বেশি থাকে, এটাতে তেল খুব কম পরিমাণের আছে, টমেটো সসটাই বেশি আছে।
ওকে আপু, আপনার আহ, এই মোমো খেতে হলে কোথায় চলে আসতে হবে?
আমার দোকানের এই স্পেশাল মোমো খেতে হলে আগারগাঁওয়ের আইসিডি টাওয়ারের ঠিক অপোজিটে আসতে হবে। চলে আসবেন সবাই, সবার দাওয়াত রইল। আর আমার একটা অনলাইন পেজ আছে, ড্রেসের পেজ, মোমোর পেজও আছে, আপনারা চাইলে এই যে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
পেজের নাম কি আপনার?
এখানে মৃন্ময়ীর হেসেল মোমোর পেজের নাম, আর ড্রেসের নাম হচ্ছে মৃন্ময়ী।